রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেন রাজনৈতিকভাবে ব্যবহার করে কোনোভাবে কটূক্তি করা না হয়। আমরা নাকি ধর্মীয় উগ্রবাদিতা উসকে দিই। প্রত্যেকটা মুসলমান যাকে নেতা হিসেবে মানে, যার জন্য এখনো কোটি কোটি মুসলমান প্রাণ দিতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অবশ্যই অবগত আছেন যে ভারতে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কিভাবে কটূক্তি করা হয়েছে। আমি নিজে কটূক্তিটা দেখেছি এবং কটূক্তির মাত্রাটা এমন ছিল, একজন বিশ্ব নেতা, একজন মুসলমানের, যাকে প্রত্যেকটা মুসলমান এই সমস্ত বিশ্বে প্রত্যেকটা মুসলমান যাকে নেতা হিসেবে মানে, যার জন্য এখনো কোটি কোটি মুসলমান প্রাণ দিতে পারে। আপনি দেখেন তো যে কোন মানুষের জন্য এখনো মানুষ, যে মানুষটা চোদ্দশো বছর আগে মারা গেছে, এরকম একটা মানুষকে দেখান তো যে মানুষটার জন্য এখনকার মানুষ প্রাণ দেবে। শুধুমাত্র একজন মানুষই আছে যিনি আজ থেকে চোদ্দশো বছর আগে মারা গেছে। একটা, দুইটা, তিনটা, দশটা, একশোটা না, তিনশোটা বছর না, চোদ্দটা চোদ্দশো বছর আগে যিনি মারা গেছে, তার জন্য আজকের মানুষ রাস্তায় দাঁড়াচ্ছে, আন্দোলন করছে, তার জন্য তার ভিতরে রক্তক্ষরণ হচ্ছে। আর একটা ব্যাপার, ভারতে যে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মন্তব্য করা হলো, আমাকে দেখান তো যে কোন মুসলিম একজন হিন্দু, একজন খ্রিস্টান, একজন বৌদ্ধকে নিয়ে এইরকম কটূক্তি মন্তব্য করেছে? কখনো করেছে? আমাদের ইসলাম কি সেই সমর্থন করে? আমাদের ধর্ম কি সেই সমর্থন করে? অথচ আমরা নাকি ধর্মীয় উগ্রবাদ, আমরা নাকি ধর্মীয় উগ্রবাদিতা উসকে দিই। এটা কিভাবে সম্ভব? কখনোই সম্ভব না। এই যে আমাদের উপরে এত অত্যাচার, এত নিপীড়ন, আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এর আগে আমরা ফ্রান্সে দেখেছি, তার উপরে কিভাবে উস্কানি দেওয়া হয়েছে, কার্টুন বানানো হয়েছে, অনেক ব্লগার এরকম করছে। আমাদের মুসলমানদের এর বিরুদ্ধে সব সময় শক্ত অবস্থানে থাকতে হবে, যেন কেউ কখনো কোনোভাবে, ছোট হোক বড় হোক, রাজনীতি হোক, যেভাবে হোক, ধর্মকে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেন রাজনৈতিকভাবে ব্যবহার করে কোনোভাবে কটূক্তি করা না হয়। এই আমার আবেদন। আসসালামু আলাইকুম।